সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের দেখাবো মদিনায় অবস্থিত হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজ হাতে তৈরি করা খেজুর বাগান। যে খেজুর বাগানটা জমিটা ঠিক সেভাবে আছে, কিন্তু গাছগুলো পরিবর্তন হয়েছে। এই সেই বিখ্যাত বাগান, এই সেই বিখ্যাত খেজুর বাগান, যেই বাগানে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর চাষ করতেন। হয়তোবা গাছগুলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজ হাতে লাগানো নয়, তবে এই গাছগুলো সেই গাছ যেই গা জায়গাতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান তৈরি করে গেছিলেন। আসুন আমরা প্রথম দেখে থাকলে শেয়ার করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমরা সবাই মক্কা মদিনা আসব এবং সেখানে এসে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বাগান দেখব এবং মদিনার বুকে যত খেজুর বাগান আছে সেইগুলো দেখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারাহ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এখানে আসার তৌফিক দান করুক।